বেশ কয়েকদিন ধরে ফরিদপুরের বিভিন্ন বাজারগুলোতে ডিমের দাম বেড়েছে অস্বাভাবিক হারে। ডিম নিয়ে ব্যবসায়ীদের কারসাজিতে চরম বিপাকে পড়েছে ক্রেতারা। পাইকারি ও খুচরা পর্যায়ে ডিমের দাম নিয়ে রয়েছে নানা অভিযোগ। বিভিন্ন স্থান থেকে কম দামে ডিম কিনে তা বেশি দামে বিক্রি করছে ব্যবসায়ীরা, এমন অভিযোগ ক্রেতাদের। ডিমের বাজার স্থিতিশীল রাখতে বাজারগুলোতে অভিযান পরিচালনা করছে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বৃহস্পতিবার দুপুরে শহরের চকবাজার, হাজী শরীয়তুল্লাহ বাজারের ডিমের দোকানগুলোতে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সোহেল শেখের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। ডিমের দাম বেশি রাখা এবং মূল্য তালিকা না টানানো ও ডিম ক্রয়ের পাকা রসিদ না দেখাতে পারায় মেসার্স একতা ট্রেডার্স ও মেসার্স মিতালি ট্রেডার্সকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সোহেল শেখ জানান, ডিমের বাজার স্থিতিশীল রাখতে নিয়মিত কার্যক্রমের অংশ হিসাবে তাদের এই অভিযান চলছে। অভিযানে জেলা প্রশাসনের প্রতিনিধি, জেলা কৃষি বিপণন কর্মকর্তা, চেম্বারের প্রতিনিধি, বাজার বণিক সমিতির সদস্য সহ পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন।
আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ফরিদপুর জেলা কার্যালয় এবং আমাদের কৃষি বিপণন অধিদপ্তর আমরা যৌথভাবে এই বাজারটি তদারকি করছি, বিশেষ করে ডিমের বাজারটা। আপনারা জানেন গত কয়েকদিনে ডিমের বাজার একটু অস্থির হয়েছে। এই বিষয়টা আমি আমার জেলা প্রশাসক স্যারকে অবহিত করলে আমরা এই তদারকি টিমটা আজকে কাজ করছি এবং বিভিন্ন বাজারে আমরা কাজ করব। আপনারা দেখতে পেলেন যে এই বাজারে ডিমের যে বিক্রেতা তিনি একতা ট্রেডার্সের মালিক, তার কিন্তু ক্রয় বিক্রয় ভাউচার নেই এবং পাকা রসিদও আমরা পাইনি, আর তার দোকানে মূল্য তালিকাটাও টানানো ছিল না। এবং গত মাসের একটা মূল্য তালিকা আমরা পেয়েছি 11/6 তারিখে, সেটি এই আজকে 4/7 তারিখে হালনাগাদ করা নাই এবং ডিমের দাম তিনি বেশি দামে বিক্রি করছেন, এটা আমরা প্রমাণ পেয়েছি। আমরা এই দোকানে কৃষি বিপণন আইনের যে যৌক্তিক মূল্য আছে ডিমের দাম, সেটি নিশ্চিত করার জন্য আমরা এই তদারকিটা আরও অব্যাহত রাখবো এবং তার বিরুদ্ধে যে আইনগত ব্যবস্থা নেওয়ার আমরা নিচ্ছি।